আসসালামু আলাইকুম গাইস, যারা ই এস কে এল এ অ্যাপয়েন্টমেন্ট নিতে চান তারা এই ভিডিওটা দেখবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। Kuala Lumpur Malaysia. তো সবসময় কিন্তু অ্যাপয়েন্টমেন্ট থাকে না, তো এখানে অ্যাপয়েন্টমেন্ট অলরেডি ছাড়ছে আজকে দুই দিন হলো, এই মে মাসের পাঁচ দিনের জন্য অ্যাপয়েন্টমেন্ট ছাড়ছে। তো এই অ্যাপয়েন্টমেন্টটা খুব দ্রুত নিতে হবে। যারা আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন না ই পাসপোর্টের জন্য, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে, অথবা আপনারা নিজে নিজে ঘরে বসে আমার দেখানো প্রসেসে আপনারা করতে পারেন। তো এই প্রসেসটা সম্পূর্ণভাবে ফলো করতে হবে। তো আপনারা প্রথমে চলে যান আপনাদের ফোনের যে কোনো একটা ব্রাউজারে। ব্রাউজারে যে সার্চ বক্সে শুধুমাত্র লিখবেন ই এস কে এল, ই এস কে এল লেখার পরে এটা আপনি সার্চ করবেন। সার্চ করার পরে দেখবেন প্রথমে যে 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 লিঙ্কটা আসবে ই এস কে এল যে লিঙ্ক আছে এখানে, অথবা নিচে দেখতে পাচ্ছেন এখানে যে এই অ্যাপয়েন্টমেন্ট লেখা আছে বুক অ্যাপয়েন্টমেন্ট, অথবা এই অথবা এই ই এস কে এল, এখানে যে কোনো এক জায়গায় আপনারা ক্লিক করতে পারেন। আমি বুক অ্যাপয়েন্টমেন্ট ডাইরেক্ট দিয়ে দিলাম। আমি এখান থেকে ই এস কে এল এ দেবো, ই এস কে এল। ই এস কে এল এ দেওয়ার পরে একটু স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পরে দেখতে পাচ্ছেন এখানে বুক অ্যাপয়েন্টমেন্ট আছে, ট্র্যাক অ্যাপয়েন্টমেন্ট আছে, ট্র্যাক অ্যাপ্লিকেশন আছে এবং ডেলিভারি কবে হবে সে বৃত্তান্ত সব কিছু আছে। তো আমি আপনাদেরকে দেখাবো আজকে অ্যাপয়েন্টমেন্ট এবং ট্র্যাক অ্যাপয়েন্টমেন্ট কীভাবে ট্র্যাক করে চেক করবেন যে আপনার অ্যাপয়েন্টমেন্টটা আসলে অনলাইনে হয়েছে কি হয় নাই। তো আমি আজকে দেখাবো কীভাবে বুক করবেন। এখানে বুকের এখানে ক্লিক করলাম, করার পরে প্রথমত আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে স্টার চিহ্ন দেওয়া আছে, এগুলো কিন্তু বাধ্যতামূলক দিতেই হবে, নাহলে কিন্তু আপনারা নিতে পারবেন না। তো দেখেন এটা ই এস কে এল এর ভিতরে কে এল এর জন্য চার পাঁচ দিনের জন্য ছাড়ছে এবং পেনাং গোরিং টাউন এখানে ছাড়ে নাই এখনো। তো ই এস কে এল নিলাম এবং পরিষেবা নির্বাচন করুন। এখানে আপনারা ই পাসপোর্ট, এমআরপি পাসপোর্ট, ভিসা, মানে আপনারা তো ই পাসপোর্ট করলে ই পাসপোর্টটা সিলেক্ট করবেন। করার পরে এখানে আপনারা সিলেক্ট স্যালুটেশন মানে অভিভাবক অভিবাদন, এখানে আপনারা মেয়ে হলে মিস্টার, ছেলে হলে জনাব, জনাব দিবেন। দেওয়ার পরে আপনার নামের প্রথম অংশ দিবেন এবং শেষের অংশ দিবেন। তারপরে আপনার যে বর্তমান পাসপোর্ট নাম্বার আছে সেই বর্তমান পাসপোর্ট নাম্বারটা বসিয়ে দেবেন। দেওয়ার পরে বর্তমান পাসপোর্ট নাম্বারে যে জন্ম তারিখটা আছে, আপনার ডেট অফ বার্থডে আছে, সেটা এখানে সুন্দর মতো বসিয়ে দেবেন।
প্রথমত আপনারা দিবেন আছে মাস, তারপর প্রথমত দিন, তারপরে মাস, তারপরে সাল, এভাবে আপনারা সিলেক্ট করবেন। তারপরে মালয়েশিয়ার যে কোনো একটা ফোন নাম্বার দেবেন, সচল ফোন নাম্বার, যে ফোন নাম্বারটা আপনার ফোনে চালু আছে, যেটা একটা কোড নাম্বার যাবে সেই ফোন নাম্বার দিবেন এখানে। দেওয়ার পরে ইমেল, ইমেল না দিলেও চলবে, কোনো সমস্যা নেই। দেখেন ফোন নাম্বারের এখানে কিন্তু লাল একটা স্টার চিহ্ন আছে, এটা বাধ্যতামূলক, কিন্তু ইমেল এটা অপশনাল। এবার ইমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বার, এটা মালয়েশিয়ার একটা নাম্বার দেবেন, ইমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বার, যেমন আপনার বন্ধু বান্ধব কারোর কোনো জরুরি ক্ষেত্রে যাতে তাদের সাথে যোগাযোগ করতে পারে হাই কমিশন থেকে। এবং তারপরে দেখেন বাংলাদেশ, এখানে আছে বাংলাদেশের জরুরি ফোন নাম্বার, এখানে আপনার মা, বাবা, ওয়াইফ, ভাই, বোন, আত্মীয় স্বজন যে কোনো একজনের ফোন নাম্বার দেবেন, কোনো কারণে এম্বাসির কোনো প্রয়োজনে যেন তারা তাদের সাথে যোগাযোগ করতে পারে। তো এটা দেওয়ার পরে এখানে আপনি এবার আপনি দিবেন আপনার জেলা, জেলা সিলেক্ট করবেন। দেখেন এখানে বাংলাদেশের চৌষট্টিটা জেলা, সব জেলায় এখানে আছে। আপনার জেলা সিলেক্ট করার পর থানা আছে এখানে, আপনার জেলা দেওয়ার পরে জেলা অনুযায়ী থানা আসবে। ধরেন আমি জেলা দিলাম, আমি আমার মতো করে একটা জেলা দিয়ে আপনার দেখানোর ক্ষেত্রে দিয়ে দিই, আমি সিলেট দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে দেখেন থানা আসতেছে, এখানে কোম্পানিগঞ্জ, কাইনাতঘাট, সাউথ সুরমা, আমি ধরেন কোম্পানিগঞ্জ দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে আপনার ইউনিয়ন দিতে হবে, ইউনিয়ন ও কোম্পানিগঞ্জ দিয়ে দিলাম এবং পোস্ট অফিস দিতে হবে, পোস্ট অফিস দয়া বাজার দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখেন নিচে পোস্ট কোড চলে এসে নিজে নিজে পোস্ট কোড চলেছে। এখন এখানে এই যে অপশন আছে এই জায়গাটা, এখানে আপনার গ্রামের নাম দিতে হবে, এটা কিন্তু বাধ্যতামূলক। এখানে দেখেন স্টার চিহ্ন দেওয়া আছে, এখানে ফলো করবেন স্টার চিহ্ন, এটা বাধ্যতামূলক, আপনার গ্রামের নাম লিখতে হবে পাসপোর্টে যেভাবে আছে সেভাবে। এবং সর্বশেষ নিচে আসবেন, নিচে এসে দেখেন এখানে কিন্তু আপনার স্লট ডেট, মানে এখানে তারিখ, তারিখের ক্ষেত্রে দেখবেন এখানে তারা তারিখ দিছে আপনার গতকালকে দিয়েছিল ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, আজকে আবার এখন দেখছি বাইশ তারিখে একটা ডেট দিছে। তো বাইশ তারিখের ডেটও খুলছে। এই মে মাসে কিন্তু এই যে লাল যেগুলো আছে এগুলো সবই খুলবে আস্তে আস্তে, একদিন একদিন পরে একটা করে খুলবে। তো বর্তমানে এখন আপনারা পাঁচ দিনকে ডেট পাবেন। খুব দ্রুত সময়ের ভিতরে এই অ্যাপয়েন্টমেন্টটা নিতে হবে, তা না হলে কিন্তু এই অ্যাপয়েন্টমেন্ট কিন্তু হারিয়ে যাবে। দেখেন আমি যদি লালটার উপরে চাপ দিই কোনো কাজ হইতেছে না, লালটার উপরে বা কালোগুলোর উপরে চাপ দিলে ডেট কিন্তু এখানে নিতেছে না। অথচ আমি যদি এখানে সবুজ যে চিহ্নগুলো আছে, সবুজ বাইশ তারিখ, এটাতে দিলে অবশ্যই নেবে। এটা হলো ডেট ছাড়ছে, আমি বাইশ তারিখে দিয়ে দিলাম। দেখেন এখানে কিন্তু বাইশ তারিখে দেওয়া আছে এবং নিচে সোল্ড টাইম, সোর টাইম, আপনারা এই সোর টাইমটা সিলেক্ট করতে পারবেন। এখানে দেখতে পারবেন কয়টার সময় আপনার সুবিধা মতো আপনি নিতে পারবেন। এই বাইশ তারিখে শুধুমাত্র এই টাইম দিছে, তো আমি বাইশ তারিখ চেঞ্জ করে দেখি উনত্রিশ তারিখে নিলাম। উনত্রিশ তারিখে নিয়ে এখানে দেখেন আপনার সময় কোন টাইমে আপনি সবসাথে ফ্রিভাবে যাইতে পারবেন সুন্দর মতো। দূর থেকে যারা জোহর বারু পেনাং থেকে যাবেন তারা অবশ্যই টাইম সেভাবে সেট করে নেবেন। এখানে টাইম দেখতে পাচ্ছেন। দেওয়ার পরে এই যে সেন্ড মানে পাঠান, এই যে সেন্ড পাঠান, এখানে চাপ দেবেন। এখানে পাঠানোর পরে আপনার একটা ওটিপি যাবে আপনার ফোন নাম্বারে। প্রথমে যে নাম্বারটার কথা বলছিল আপনার ফোনে চালু রাখতে হবে, একটা ওটিপি যাবে। এই ওটিপিটা যাওয়ার পরে এই ওটিপিটা এর নিচের এখানে লিখতে হবে, নিচের এই এই অপশনটায় ওটিপিটা লিখতে হবে। লিখে জাস্ট আপনারা এই যে সাবমিট জমা দিন, বাংলায় লেখা আছে সাবমিট জমা দিন, এখানে ক্লিক করবেন। করলে আপনার আপনার এটা কিন্তু হয়ে যাবে, আপনার অ্যাপয়েন্টমেন্ট হয়ে যাবে। তো আমি দেখাইতেছি আমি কালকে যে অ্যাপয়েন্টমেন্টটা নিচ্ছি। তো আপনারা যদি কেউ অ্যাপয়েন্টমেন্ট নিতে না বুঝেন তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের অ্যাপয়েন্টমেন্ট করে দেবো ইনশাআল্লাহ। দেখেন আমি যে অ্যাপয়েন্টমেন্ট নিচ্ছি ঠিক এইভাবে আপনাদের পিডিএফ আকারে এই অ্যাপয়েন্টমেন্টটা চলে আসবে। এক মিনিট ওয়েট করেন। দেখেন এখানে কিন্তু আমার অলরেডি একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিচ্ছি আমি। দেখেন একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিচ্ছি, হচ্ছে আমি অ্যাপয়েন্টমেন্ট নিচ্ছি যেটা হলো আপনার তারিখ হলো তিরিশ শূন্য পাঁচ দুই হাজার পঁচিশ, তিরিশ তারিখের অ্যাপয়েন্টমেন্ট নিচ্ছি। তো এইভাবে আপনারা চাইলে আপনাদের ফোনের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। যতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।